মুভির শুরুতেই আমরা ড্যানি নামের একটি লোককে দেখতে পাই। সে কিছু লোকের সঙ্গে মারামারি করছিল। তার এই মারামারির মূল কারণ হলো ড্যানির বস বড় বড় গ্যাংয়ের লোকদেরকে সুদের টাকা ধার দিত। এই গ্যাংস্টাররা যদি সময় মতো সুদের টাকা না ফেরত দিতে পারত, তখন ড্যানি তাদেরকে মারধর করত। আসলে ড্যানির বস ছিল খুবই খারাপ প্রকৃতির মানুষ। সে টাকা ছাড়া পৃথিবীতে কিছুই বুঝত না। আর ড্যানিকে সে কুকুরের মতো ব্যবহার করত। তাকে খাবারও দিত ঠিক তেমন করে। ড্যানিকে রাখা হয়েছিল খাঁচার মধ্যে, আর যখন তার প্রয়োজন হতো তখন তাকে খাঁচা থেকে বের করা হতো। কুকুরের গলায় যে বেল্ট থাকতো সেই বেল্ট ড্যানির বস তার গলায় দিয়ে রাখত। আর এই বেল্টের একটা বিশেষ গুণও আছে। ড্যানির বস যতক্ষণ না পর্যন্ত তাকে বলতো কাউকে মারতে, ততক্ষণ পর্যন্ত সে সেই বেল্ট খুলে কাউকে মারত না। ড্যানির বস তাকে যেটা বলতো সে সেটাই করত, কারণ ড্যানির মানুষত্ব হারিয়ে গিয়েছিল। লোকগুলোর সাথে যখন ড্যানি মারামারি করছিল তখন তার মাথা থেকে রক্ত বের হয়। তখন তাকে একটা ব্যান্ডেজ দেয় ক্ষতস্থানে লাগানোর জন্য, কিন্তু সে বুঝতেই পারছে না যে সেটা কোথায় লাগাবে। তাই সে ওই ব্যান্ডেজটা তার একটা ব্যাগে লাগিয়ে দেয়। ড্যানির অবসর সময় সঙ্গে ছিল একটা টেডি বিয়ার আর ABC এর বই। অবসর সময় ড্যানি সেই বইটি পড়ার চেষ্টা করত। ড্যানিকে কাজে লাগিয়ে তার বস নিজের ব্যবসা খুব সুন্দরভাবে পরিচালনা করছিল, কারণ ড্যানিকে দেখলেই গ্যাংস্টাররা তার বসের সুদের টাকা দিয়ে দিত। এভাবে একদিন ড্যানির বস এক গ্যাংস্টারের কাছে যায় তার সুদের টাকা ফেরত আনার জন্য। আর সেই গ্যাংস্টার ডায়মন্ডের ব্যবসা করত। গ্যাংস্টার ড্যানির বসকে টাকা দিতে রাজি হয় না। সে তার লোকদেরকে বলে ড্যানির বস এবং তার লোকদেরকে মারতে। তারা যখন তাদেরকে মারধর করছিল তখন ড্যানি সেটা তাকিয়ে তাকিয়ে দেখছিল। এরপর ড্যানির বস তখন চিৎকার করে বলে ওঠে, আমাদেরকে বাঁচা। কিন্তু ড্যানি তখন তার কোনো কথাই বুঝতে পারছিল না। এরপর গ্যাংস্টার তার লোকদেরকে ড্যানিকে দেখিয়ে বলতে থাকে, ওর বসকে মারা হলে ওকে মারবি। ড্যানির বস কোনোভাবে নিজেকে বাঁচিয়ে ড্যানির গলার বেল্টটা খুলে দেয় আর ওই লোকদেরকে পিটানোর কথা বলে। কিন্তু গ্যাংস্টারের কোনো ধারণাই ছিল না যে একটু পরে তাদের সঙ্গে কি হতে যাচ্ছে। ড্যানি গ্যাংস্টার লোকদেরকে এমনভাবে পিটায় যা দেখে গ্যাংস্টার তার বসকে বলে, তোমার যা ইচ্ছা তাই নিয়ে যাও। ড্যানির এমন অসাধারণ স্কিল মুগ্ধ হয়ে দেখছিল একজন ডায়মন্ড বার। তখন ড্যানির বস সেই ডায়মন্ড বারকে জিজ্ঞাসা করে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? তখন লোকটি বলে, ফাইটিং শো এনজয় করছিলাম। আসলে ড্যানির উপরে সবাই রেগেছিল, কারণ তার জন্য সবাইকে মার খেতে হয়েছে। এরপর ড্যানির বস তাকে নিয়ে যায় একটি দোকানে আর সেখান থেকে তার জন্য একটা লাইট নিয়ে আসে। কিন্তু ড্যানি সেখানে থাকা পিয়ানোগুলো দেখছিল। তখন তার বস বলে, যখনই এই লাইট অন হবে এবং অফ হবে তখনই তুমি বুঝবে আমি তোকে ডাকছি, আর তখন তুই আমি যেখানেই থাকবো না কেন সেখানেই চলে যাবি। এরপর উঁচু একটা জায়গায় সেই লাইটটাকে সেট করে দিয়ে ড্যানির বস তার লোকদেরকে নিয়ে সেখান থেকে চলে যায়। ড্যানি তখন সেখানে থাকা পিয়ানোগুলো বাজানোর চেষ্টা করছিল। সেই সময় সেখানে শ্যাম নামের একজন লোক আসে। লোকটি ছিল অন্ধ। হঠাৎ করে লোকটি কথা বলার কারণে ড্যানি ভয় পেয়ে যায়। শ্যাম ভেবেছিল হয়তো ড্যানি এখানে পিয়ানো বাজানো শিখতে এসেছে, তাই সে হাতে তাকে ধরিয়ে পিয়ানো বাজানো শেখাচ্ছিল। কিন্তু অবাক করা বিষয় হলো ড্যানি খুব সুন্দর করেই পিয়ানো বাজানো শিখে যায়। তখনই ড্যানি খেয়াল করে তার বস যে লাইটটা রেখে গিয়েছিল সেটা জ্বলে উঠেছে। তাই সে সেখান থেকে দৌড়ে তার বসের কাছে চলে যায়। সেখানে গিয়ে ড্যানি তার বসের এমন অবস্থা দেখে যেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না।
দেখা যায় ড্যানির বস এবং তার লোকজন মার খেয়ে পড়ে আছে। ড্যানির বস তার লোকদেরকে বলে ড্যানিকে খাঁচার মধ্যে আটকে রাখতে। তখনই সেখানে সেই লোকটি চলে আসে। লোকটি ড্যানির বসকে বলে তার নাম মিস্টার ইউশেক, আর সে একটা ফাইটিং শোয়ের অর্গানাইজার। সে বলে ফাইটিং শো দেখিয়ে অনেকগুলো টাকা ইনকাম করা যায়, আপনি চাইলে তো এখান থেকেও ইনকাম করতে পারেন। ড্যানির বস তখন বলে আমি আসলে আপনার কথাটা ঠিক বুঝতে পারিনি। তখন মিস্টার ইউশেক বলে গতকাল ডায়মন্ডের দোকানে আপনার একজন লোককে ফাইটিং করতে দেখেছিলাম, আর তখনই আমি ঠিক করে নিয়েছিলাম যে আমি আপনার সঙ্গে দেখা করব, আপনি চাইলে তাকে আমার সঙ্গে পারফরমেন্স করাতে পারেন। মিস্টার ইউশেকের কাছে এমন একটা অফার পেয়ে তখন ড্যানির বস অনেক খুশি হয়ে যায়, কারণ তার কাছে এখন অনেক টাকা চলে আসবে। পরের দিন ড্যানির বস তাকে নিয়ে যায় ফাইটিং শোতে অংশগ্রহণ করানোর জন্য। তখন ড্যানির বস দেখে একজন আহত ফাইটারকে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসা করানোর জন্য। ড্যানির বস উপরে আসা মাত্রই মিস্টার ইউশেক তাকে অভ্যর্থনা জানায়। তখন বস মিস্টার ইউশেকের কাছে টাকা চায়। তখন মিস্টার ইউশেক বলে টাকা তো আপনি এভাবে পাবেন না, টাকা পাবেন বেটের মাধ্যমে, আর দর্শকরা বেট করবে দুজন ফাইটারের মাধ্যমে, আর যে ফাইটার সার্ভাইভ করতে পারবে সেই টাকা পাবে। এখন আপনি যে ফাইটারকে দেখতে পাচ্ছেন তাকে কখনো কেউ আঘাত করতে পারেনি, আর এখন আপনার লোককে এই ফাইটারের সঙ্গে ফাইট করতে হবে। তখন ড্যানির বস ড্যানির গলা থেকে বেলটা খুলে দিয়ে তাকে বলে ওকে মেরে ফেলো। ড্যানিও তখন তার বসের কথা শুনে সেই ফাইটারের কাছে গিয়ে তার বুকে তিনবার পাঞ্চ করে, আর তখনই সেই ফাইটার অনেক আহত হয়ে নিচে পড়ে যায়। যখন ড্যানিও তার বস সেখান থেকে ফিরছিল তখন ড্যানি আবারও অ্যান্টিক ওয়্যারহাউস দেখতে পায়। ড্যানির কারণে এতগুলো টাকা পাওয়ার কারণে তার বস তার উপরে অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে এখন তুই কি চাস? তখন ড্যানি বলে আমি একটা পিয়ানো চাই। সেই সময় একটা ট্রাক এসে তাদের গাড়ির উপর দিয়ে চলে যায়, আর কয়েকজন শুটার এসে গাড়ির উপরে শুট করতে শুরু করে। তখনই আমরা দেখতে পারি সেই ডায়মন্ডের গ্যাংস্টার এই কাজ করিয়েছে তার লোকদেরকে দিয়ে। ড্যানি তখন গাড়ি থেকে বের হয়ে অ্যান্টিক ওয়্যারহাউসে চলে যায়। সেই জায়গায় শ্যাম উপস্থিত ছিল। এরপর এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে ড্যানির ঘুম ভেঙে যায়, আর সে তখন একটা পরিপাটি বিছানার উপরে নিজেকে খুঁজে পায় এবং এইসব দেখে সে ভয় পেয়ে লাফিয়ে ওঠে। কারোর আসা শব্দ শুনে ড্যানি লাফিয়ে খাট থেকে নিচে লুকিয়ে পড়ে। তখন সেখানে শ্যাম চলে আসে, আর সে বুঝতে পারে ড্যানি ভয় পেয়ে খাটের নিচে লুকিয়ে রয়েছে। তাই সে ড্যানিকে বলে এখানে ভয়ের কোনো কারণ নেই, তোমার জন্য খাবার রেখে যাচ্ছে, তুমি খেয়ে নিও। এরপর ড্যানি দরজা খুলে বাইরে আসে চারপাশের পরিবেশটা দেখার জন্য। ড্যানি তখন লুকিয়ে শ্যামের পিয়ানো বাজানো দেখছিল। সেই সময় সেখানে একটা মেয়ে চলে আসে, তার নাম হলো ভিক্টোরিয়া। সেই মেয়েটি দেখে ড্যানি ভয় পেয়ে আবারও দরজা বন্ধ করে দেয় এবং খাটের নিচে গিয়ে লুকিয়ে পড়ে। ভিক্টোরিয়া শ্যামকে বলে সে তো দেখতে অনেক সুন্দর। শ্যাম বলে সত্যি? ভিক্টোরিয়া বলে হ্যাঁ, তার হেয়ার কাটটাও আমার খুব পছন্দ হয়েছে। আমার যখন 6 বছর বয়স তখন আমার মা এমন হেয়ার কাট আমাকে করে দিয়েছিল। এরপর ভিক্টোরিয়া শ্যামের কাছে জানতে চায় ড্যানি কোনটা বেশি পছন্দ করে। শ্যাম বলে সে মিউজিক খুব পছন্দ করে। তখন ভিক্টোরিয়া একটা পিয়ানো নিয়ে আসে আর ড্যানিকে দিয়ে বলে শ্যাম বলল তুমি নাকি মিউজিক খুব পছন্দ করো, এই পিয়ানোটা আমার বাবার ছিল, আমার জন্মের আগেই সে মারা যায়, তারপরে আমার মা আমাকে এটা দিয়েছিল, কিন্তু শ্যামের সঙ্গে বিয়ে হওয়ার কিছুদিন পরে আমার মাও একটা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। শ্যাম ছিল আমার বাবার বেস্ট ফ্রেন্ড। এখন শ্যাম আর আমি ডিনার করব, তুমি চাইলে আমাদের সঙ্গে আসতে পারো। আসলে ড্যানির এমন আচরণের কারণ হলো সে কখনো মানুষের কাছাকাছি আসেনি, কারণ তার বস সবসময় তাকে কুকুরের মতো ব্যবহার করত। এরপরে ড্যানি পিয়ানোটা হাতে নিয়ে আসে ডিনার করতে। ড্যানিকে অদ্ভুতভাবে খাবার খেতে দেখতে পায়। তখন শ্যাম আর ভিক্টোরিয়া হাসতে থাকে। তখন তাদের এরকমের ভাবে হাসতে দেখে ড্যানি বলে আমার নাম হলো ড্যানি। এরপরে শ্যাম ড্যানির ব্যান্ডেজগুলো খুলে দিয়ে বলে দেখো ক্ষতস্থানগুলো একদম ভালো হয়ে গেছে। এরপরে শ্যাম যখন ড্যানির গলার বেলটা খুলতে যায় তখন ড্যানি শ্যামকে সেই বেলটা খুলতে বাধা দেয়, কারণ ড্যানি ভালো করে জানে যে এই বেলটা খুললে সে মানুষ থেকে পশুতে পরিণত হয়ে যাবে।
এরপরে আমরা দেখতে পাই ভিক্টোরিয়া আর শ্যামের সঙ্গে ড্যানির দিনগুলো খুবই ভালো কাটছিল। ভিক্টোরিয়াকে মিউজিক ক্লাসে নিয়ে আসার জন্য দায়িত্ব দেওয়া হয় ড্যানির উপরে। ভিক্টোরিয়া ড্যানিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, যেমন আইসক্রিম খাওয়া, মুভি দেখা ইত্যাদি। এভাবে একদিন ভিক্টোরিয়া ড্যানির গলার বেলটা খুলে দেয় আর প্রতিদিন ড্যানিকে মিউজিক প্র্যাকটিস করাতে থাকে। অন্যদিকে শ্যামও নিয়ে যায় শপিং করতে এবং পিয়ানো রিপেয়ারিংয়ের কাজ করতে। ভবিষ্যতে যখন শ্যাম থাকবে না তখন যেন ড্যানি এই কাজগুলো খুব ভালো মতো করতে পারে। এমনই একদিন শ্যাম আর ড্যানি যখন শপিং করছিল তখন সেখানে দুজন লোক একজন ছেলেকে মারধর করতে থাকে। শ্যাম ভাবে হয়তো ওই ছেলেটা ড্যানি। তখন শ্যাম চিৎকার করে ড্যানিকে ডাকতে থাকে। তখন সেখানে ড্যানি চলে আসে। বাসায় ফিরে আসার পর শ্যাম ড্যানির কাছে জানতে চায়, ছেলেরা যখন ফাইট করছিল তখন তুমি তাদের কিছু বললে না কেন? তখন ড্যানি বলে, ওই ছেলেরা তো আমাকে কিছু বলেনি, তাহলে আমি কেন শুধু শুধু তাদের সঙ্গে ফাইট করতে যাব? শ্যাম ড্যানির কাছে জানতে চায় তোমার পরিবারে কে কে আছে? ড্যানি তখন বলে, আমার পরিবারে কেউ নেই, তবে একজন আঙ্কেল ছিল, সেও মারা গেছে। পিয়ানো রিপেয়ার করার সময় শ্যাম ড্যানিকে বলে, তুমি তো আমার কাছে জানতে চেয়েছিলে আমি বড় হয়েছি কোথায়। ভিক্টোরিয়া আর আমার জন্মস্থান হলো নিউ ইয়র্ক সিটিতে। আমরা এখানে আছি শুধুমাত্র ভিক্টোরিয়ার মিউজিক ক্লাসের জন্য। ভিক্টোরিয়ার গ্র্যাজুয়েশন শেষ হলেই আমরা আবারও নিউ ইয়র্কে ফিরে যাব। সেজন্য আমি তোমার কাছে জানতে চেয়েছিলাম তখন তুমি কি করবে, কারণ আমরা তোমাকে আমাদের পরিবারের একজন সদস্য মনে করি। ড্যানিও তখন বলে, আমিও তোমাদের সঙ্গে পরিবার হয়ে থাকতে চাই। ড্যানির মুখে এমন কথা শুনে শ্যামও খুব খুশি হয়ে যায়। শ্যাম যেন তার মুখ থেকে এই কথাটাই শুনতে চেয়েছিল। শ্যাম ভিক্টোরিয়া আর ড্যানির অবসর সময় বিভিন্ন জায়গায় ঘুরতে যেত আর সেই সব জায়গায় তারা বিভিন্ন ধরনের ফটো তুলে রাখত। এভাবেই খুব আনন্দের দিন কাটাচ্ছিল তারা। ড্যানি তখন বুঝতে শিখেছিল পরিবার কাকে বলে। আসলে তাকে কেউ এমনভাবে কখনো ভালোবাসেনি। এরপর সে যখন শ্যাম আর ভিক্টোরিয়ার সঙ্গে ডেন্টিস্টের কাছে যায় তখন ড্যানি একটা কুকুর দেখতে পায়। ঠিক তার মতো তার গলায় একটা বেল্ট ছিল। তখন সে বারবার ওই কুকুরটার দিকে তাকিয়েছিল। শ্যাম পিয়ানো রিপেয়ার অর্ধেক টাকা ড্যানিকে দিয়ে বলে, তোমার যা ইচ্ছা তাই কিনে নাও। ড্যানি তখন একটা দোকান থেকে টুপি কিনে বাইরে বের হচ্ছিল। তখন তার বসের গ্যাংয়ের একজনের সঙ্গে তার ধাক্কা লাগে। তখন সেই লোকটি তাকে আবারও তাদের গ্যাংয়ে নিয়ে যেতে চায়, কিন্তু ড্যানি যেতে রাজি হয় না। সে বলে, তার আঙ্কেল তো বেঁচে নেই। তখন লোকটি বলে, তোর আঙ্কেল এখনও বেঁচে আছে আর সেই আমাকে এখানে পাঠিয়েছে। এখন তুই যদি আমার সঙ্গে না যাস তাহলে আমি গিয়ে তোর আঙ্কেলকে সব বলে দেব। আর তুই তো ভালো করেই জানিস তুই যে পরিবারে আছিস সেই পরিবারে কি অবস্থা করতে পারে তোর আঙ্কেল। তখন সে বলে সে তার আঙ্কেলের কাছে যাবে। আসলে ড্যানি চাচ্ছিল না যে তার জন্য ভিক্টোরিয়া আর শ্যামের কোনো ক্ষতি হোক। তখন সেই লোকটির সঙ্গে ড্যানিকে দেখতে পাওয়া যায়। ড্যানির বস তো তাকে দেখে খুবই খুশি হয়ে যায় আর বলে, আবারও আমার কাছে টাকার মেশিন চলে এসেছে। ড্যানি তখন তার কাছে জানতে চায় তার মাকে। বস উত্তর দেয়, তোর মাকে আমি চিনি না, তোকে আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছিলাম অর্ধমৃত অবস্থায়, তারপর আমি তোকে কলিপিঠে করে এত বড় করেছি, আর আমি একমাত্র মানুষ যে পৃথিবীতে তোর আপন। এরপর সে বলে, তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই তোর ছোটবেলার ছবি দেখ। এরপর বস তার কাছে বলে, আমি তোর কাছে একটা কথা জানতে চাই, আগে বল কে তোর কাছে তোর ফ্যামিলি সম্পর্কে জানতে চেয়েছে। তখন ড্যানি বলে, কেউ আমার কাছে জানতে চায়নি, আমি নিজে থেকেই তোমার কাছে জানার অনুরোধ করছি। এরপর ড্যানির বস তাকে নিয়ে আবারও সেই পার্টিতে চলে যায়। তখন মিস্টার ইউসেক জানতে চায় আপনারা এতদিন কেন আসেননি। ড্যানির বস বলে, আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই আসতে পারিনি। এখানে দেখা যায় একটা ফাইটিং শো চলছিল। সব থেকে মজার ব্যাপার হলো এটাই যে যেই ব্যক্তি একসময় ফাইট ছাড়া কিছুই বুঝতো না আর আজকে সে ফাইট করতে চাচ্ছে না। তখন দেখা যায় ড্যানির বস তাকে বারবার বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আজকে ড্যানি কোনোভাবেই ফাইট করতে চাচ্ছে না। তখন বস তাকে রেগে গিয়ে ধাক্কা মেরে নিচে ফেলে দেয় আর নিচে থাকা ফাইটার তখন ড্যানির সঙ্গে ফাইট করতে শুরু করে, কিন্তু ড্যানি তখন ফাইটারের সঙ্গে ফাইট না করে বাঁচার চেষ্টা করতে থাকে।
এদিকে অডিয়েন্সরা তখন চিৎকার চেঁচামেচি করতে থাকে তার অসাধারণ ফাইটিং দেখার জন্য। পেছন থেকে তখন একজন বসের কাছে জানতে চায় ড্যানি কেন ফাইট করছে না। ড্যানির বস তখন রেগে গিয়ে ড্যানির দিকে একটা ওয়েপেন ছুঁড়ে মারে আর বলে ফাইট শুরু কর। তখন দেখা যায় ওই ওয়েপেনটা ফাইটার নিয়ে গিয়ে সেটা ড্যানির উপরে হামলা করতে শুরু করে। ড্যানির ফাইটের এই অবস্থা দেখে মিস্টার ইউশেক ড্যানির বসের উপরে প্রচণ্ড রেগে যায় এবং আরও তিনজনকে ফাইট করার জন্য নিচে পাঠায়। ড্যানিকে মারতে মারতে এমন অবস্থা করে ফেলে যে সে আর উঠে দাঁড়াতেই পারছিল না। তখন ড্যানির বস চিৎকার করে বলে ওঠে, ড্যানি তুই ওঠ, তুই যদি ফাইট না করিস তাহলে আজকে আমরা টাকা পাবো না। এরপরে ড্যানি উপরে উঠে দাঁড়ায় আর দর্শকেরা তার কাছে যেটা দেখতে চেয়েছিল সেটাই শুরু করে দেয়। অডিয়েন্সরা তখন ড্যানির ফাইট দেখে খুবই খুশি হয়ে যায়, যার জন্য তারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিল। আসলে এটা ছিল তাদের কাছে অন্যরকমের এন্টারটেইনমেন্ট। আর এই ফাইটিং আরও এন্টারটেইনমেন্ট করার জন্য মিস্টার ইউশেক অন্যান্য ওয়েপেন ছুড়ে মারে তাদের দিকে, যেন অডিয়েন্সরা এই শোর জন্য আরও বেশি অ্যাট্রাকটিভ হয়। ড্যানি তখন অন্য ফাইটারদের হ্যামার দিয়ে পিটিয়ে আধমরা করে ফেলে, কিন্তু কাউকে মেরে ফেলে না। এটা দেখে অডিয়েন্সরা তাকে বলে সবগুলো ফাইটারকে মেরে ফেলতে, এমনকি ড্যানির বসও তাকে বলে সবগুলোকে মেরে ফেলতে। কিন্তু ড্যানি এখানে বলে আমি আর কাউকে মেরে ফেলতে পারবো না। ড্যানির বস বলে তুই যদি ওদেরকে না মারিস তাহলে আমি তোকে মেরে ফেলবো। এটা বলে সে পকেটে থাকা গান বের করে সেখানে থাকা একজন ফাইটারকে শুট করে মেরে ফেলে। মিস্টার ইউশেক তখন ড্যানির বসের এই অবস্থা দেখে নিজেও ভয় পেয়ে যায়। তখন সে ভাবে যদি আমি ড্যানির বসকে টাকা না দেই তাহলে হয়তো সেও আমাকে শুট করে মেরে ফেলবে। এরপর দেখা যায় ড্যানির বস তাকে রুমে নিয়ে বলে তুই যদি আমার কথা মতো না শুনিস তাহলে আমি তোকে শুট করে মেরে ফেলবো। তারপর তাকে ছুঁড়ে ফেলে দেয় সেই খাঁচার মধ্যে। এদিকে দেখা যায় ড্যানি বাসায় না ফেরার জন্য শ্যাম আর ভিক্টোরিয়া টেনশন করছে। রাতে ড্যানি তার খাঁচা থেকে বেরিয়ে আসে এবং তার বসের ড্রয়ারে থাকা ফটোগুলো দেখতে থাকে। এমন সময় ড্যানি তার মায়ের ফটোটা খুঁজে পায়। এদিকে ভিক্টোরিয়া আর শ্যাম ড্যানির জন্য এখনও টেনশন করছে। অন্যদিকে ড্যানির বস অফিসে তার গার্লফ্রেন্ডকে নিয়ে এসেছে আর ড্যানির বসের গার্লফ্রেন্ড ড্যানিকে দেখা মাত্রই সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনা দেখে বস ড্যানির উপরে খুবই রেগে যায়। ড্যানি তখন বসকে বলে তুমি কেন আমার সঙ্গে মিথ্যা কথা বলছো? তখন সে তার মায়ের ফটোটা বের করে বসকে দেখায়। তখন বস বলে তোর মা একজন প্রস্টিটিউট ছিল, সে টাকার বিনিময়ে তোকে আমার কাছে বিক্রি করে দিয়েছে, তবে আমি তাকে অনেক বেশি ভালোবাসতাম, কিন্তু সে কখনো আমার ভালোবাসার মূল্য দেয়নি। এরপর দেখা যায় ড্যানির বস তাকে নিয়ে কোথাও যাচ্ছে। এমন সময় ড্যানি ইচ্ছাকৃতভাবে গাড়িটাকে অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। এরপর ড্যানি গাড়ি থেকে বের হয়ে সেখান থেকে পালাতে থাকে। এরপর সে চলে আসে শ্যামের বাসায়। ড্যানি শ্যাম এবং ভিক্টোরিয়াকে বলে আমার আঙ্কেল বলেছে আমার মা নাকি একজন প্রস্টিটিউট ছিল, আর আঙ্কেলের কাছে আমি মায়ের একটা ফটো খুঁজে পেয়েছি। শ্যাম তখন ভিক্টোরিয়ার কাছে সেই ফটো সম্পর্কে জানতে চায়। ভিক্টোরিয়া তখন বলে ফটো দেখে মনে হচ্ছে না সে একজন প্রস্টিটিউট, তাকে দেখে মনে হচ্ছে সে কোনো একটা পিয়ানিস্ট, সে হয়তোবা কোনো একটা একাডেমিতে বসে পিয়ানো প্লে করছিল, কারণ সেই ছবিতে অন্যদের ইউনিফর্ম পরা আছে। তাছাড়া এই একাডেমিতে বড় বড় কাচের জানালা আছে। তখন সে বুঝতে পারে কোন একাডেমির কথা বলা হচ্ছে এখানে।